আজ যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের শিল্পী সৃজন প্রতিভাদের নিয়ে মিলন উৎসব 11তম বর্ষ। আমাদের যে জায়গাটা হয়েছে রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন ময়না, এবং এই সম্মেলনের একটা আমাদের উদ্দেশ্য আজকে 11তম বর্ষে। তার কারণ আজকে একই জায়গায় সারা বছর আমরা বিভিন্ন রকম শিল্পী পরিচালক মিলে একটা মিলিত হওয়ার একটা উৎসব আমরা করি, সবাই একসঙ্গে আমরা করি এবং এখান থেকে আমরা সংগঠনের শিল্পী সমাজ, যাত্রা সমাজ আরও উজ্জীবিত যাতে হয়, সেই বার্তাটা আমরা এই মিলন উৎসব থেকে আমরা দিচ্ছি। হ্যাঁ, আমাদের উপস্থিত এই উৎসবে খুব আনন্দিত পশ্চিম মেদিনীপুরের যিনি বিধায়ক সহ সহসভাধিপতি অজিত মাইতি মহাশয় উপস্থিত ছিলেন এবং পাঁশকুড়া পৌরসভার পৌরপ্রধান নন্দকুমার মিশ্র উপস্থিত ছিলেন, ময়নার শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন কর্ণধার শশাঙ্ক মাইতি, বিদ্যুৎ মাইতি মহাশয় এবং তাম্রলিপ্ত যাত্রা পরিষদের সম্পাদক শেখ জাহাঙ্গীর ও সভাপতি সুনীল মাইতি এবং দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতিরও ওনারাও সম্পাদক এবং সভাপতি উপস্থিত ছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জেলা থেকে, সারা পশ্চিমবাংলার কর্নার থেকে সবাই যেভাবে আমাদের এই সংঘ মানে পরিচালকের ডাকে সাড়া দিয়েছেন, তাই আমার এই সংগঠনের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার নাম অলোক প্রামাণিক, আমি যাত্রা পরিচালক কল্যাণ সমিতির সম্পাদক এবং দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতির সম্পাদক।
বলতে পারি, ময়না হচ্ছে সেই বিখ্যাত জনপদ যেখানে কি চাই আপনি সব পাবেন, সমস্ত পাবেন। উচ্চশিক্ষিত, কর্মঠ, সমাজ সচেতন, শিল্পী, যাত্রা শিল্পী, নাটক শিল্পী, এরকম জনপদ বিশ্বাস করুন যে সমস্ত দিক থেকে স্কোয়ার। আমি আমার এই বয়সে এখনো পর্যন্ত দেখে উঠতে পারি না। কোনো কোনো জনপদ কোনো কোনো ব্যাপারে ডেফিসিয়েন্সি থাকে, ময়নাতে কোথাও ডেফিসিয়েন্সি নেই, সব কিছু আছে। এবং সেজন্য ময়না বাংলার কাছে একটা খুব উচ্চারিত নাম। ময়না সম্পর্কে মানুষের শ্রদ্ধা আছে। একটা সময় বাংলার একটা স্কুল খুঁজে পাওয়া যেত না, সে কি কলকাতার স্কুল, কি উত্তর দক্ষিণ 24 পরগনা, নর্থ বেঙ্গল, এই জেলাগুলো, যে ময়নার একজন শিক্ষক সেই স্কুলে নেই, এটা অসম্ভব ছিল, অসম্ভব, এটা সবাই জানতো। তার মানে সারা বাংলা যখন 30% থেকে লেখাপড়ায় এগোচ্ছে, এগোতে এগোতে 70-80-তে আসছে, ময়না তখনই 80% ছিল। এটাই হচ্ছে ময়নার বিশেষত্ব। এবার সেকেন্ড, আমি
আমি ভীষণ খুশি এবং আনন্দিত। গত কয়েক বছর ধরে এরা আমাকে আমন্ত্রণ জানাতেন, কখনো আমার আসবার সুযোগ হয়নি। আজকে এলাম। যাত্রা একটি বড় শিল্প, এই শিল্পের সঙ্গে বহু মানুষের এবং এই শিল্পের সঙ্গে তার যে আরও আনুষঙ্গিক অনুসারী শিল্পগুলো, এর সঙ্গে কয়েক লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে। সেইভাবে এই শিল্পের যত উন্নয়ন ঘটবে, বেকারত্ব মোচনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। আর দ্বিতীয়ত, আজকের দিনে বিনোদনের জগতে যাত্রা শিল্পের অবদান অনস্বীকার্য। একটা সময় যাত্রা শিল্পটা প্রায় মুখ থুবড়ে পড়েছিল বললেই চলে। পরবর্তীকালে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে সরকারের পরিবর্তন হওয়ার সাথে সাথে আজকে যাত্রা শিল্প আবার লাভের মুখ দেখছে, যাত্রা শিল্প আবার উঠে দাঁড়াচ্ছে এবং আজকের দিনে যাত্রা প্রায় ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে, যাত্রা শিল্প আবার জাগরিত হচ্ছে। সেইভাবে তাদের মাঝে এসে তাদের সামনে দু চার কথা বলবার সুযোগ পাওয়ার মধ্য দিয়ে তাদেরকে উৎসাহিত করে গেলাম, তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম। আর আজকে এখানে এসে আমার একটা বাড়তি একটু অনুভব বা অনুভূতি লাভ করলাম, আমাদের মাননীয় শশাঙ্ক মাইতি মহোদয়, যে একটা অদম্য ইচ্ছা থাকলে কোথায় পৌঁছানো যায়। আজকের ময়না রামকৃষ্ণায়ন এই কেন্দ্রটি তার একটা জাজ্জল উদাহরণ। এখানে এত সুন্দর মন্দির উনি তৈরি করেছেন বা পরিবেশটা আমার ভীষণভাবে ভালো লাগলো, বা এনার যে আপ্যায়ন, আমি ভীষণভাবে সত্যিকারেরই অভিভূত। একদিন ইচ্ছা প্রকাশ করে গেলাম, কোনো একদিন সময় করে এনার এখানে একবার আসার ইচ্ছে থাকলো, একদিন আরও সময় দিয়ে কিছু জানবার বা পরিদর্শন করবার ইচ্ছা প্রকাশ করে গেলাম।